এই চুক্তিতে এমন কিছু ধারা সংযোজন হয়েছে যে ধারাগুলো বাস্তবায়িত হলে মানুষ ভিটেমাটি ছেড়ে চলে যেতে হবে এবং মূল যে সাংবিধানিক অধিকার, কনস্টিটিউশনাল রাইট, সেই সাংবিধানিক অধিকার থেকে মানুষ বঞ্চিত হবে। আমরা পার্বত্য চট্টগ্রামের সকল সম্প্রদায়ের মানুষের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই। চুক্তির ধারাগুলো বাতিল করতে হবে। মূল বিষয় হচ্ছে আমরা চুক্তি বাতিল চাই এবং জেলা পরিষদগুলো, আঞ্চলিক পরিষদগুলো জনগণের ভোটে নির্বাচিত আমরা একটা পরিষদ চাই এবং চেয়ারম্যান সদস্যদের মধ্যে জনসংখ্যার আনুপাতিক হারে আমরা সদস্য চাই এবং বাঙালিদেরকেও আঞ্চলিক পরিষদ এবং জেলা পরিষদে চেয়ারম্যান পদে নির্বাচন করার সুযোগ করে দিতে হবে। এটাই আমাদের সময়ের দাবি। চুক্তি হয়েছিল শান্তি, শান্তি প্রতিষ্ঠা হয় নাই, অশান্তি বেশি হয়েছে, অস্ত্রের ঝনঝনানি আরো বেশি বেড়েছে এবং পার্বত্য চট্টগ্রামের দেশ রক্ষা বাহিনীকে প্রতিনিয়ত গুলি করে হত্যা করা হচ্ছে। তারা আলাদা জুমল্যান্ড নামক স্বাধীন রাষ্ট্র চায়। এই চুক্তিতে তারা আরো অনেক বেশি শক্তিশালী হয়েছে। সুতরাং এখন অবৈধ অস্ত্র উদ্ধার করে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে পার্বত্য চট্টগ্রামে 241টা প্রত্যাহারকৃত সেনা ক্যাম্প পুনরায় স্থাপন করে নতুন নতুন ক্যান্টনমেন্ট করে সীমান্ত সড়ক তৈরি করে বিজিবি বিওপি ক্যাম্প করে আপনার স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সবাই কাজ করতে চাই। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এইটাই এখন সময়ের দাবি।
চুক্তির ২৭ বছর হয়ে গেল, কিন্তু জনগণের সেভাবে প্রত্যাশা পূরণ হয়নি। পার্বত্যবাসী একদল বলছে চুক্তি যথাযথভাবে বাস্তবায়ন হয়নি, সেটা প্রত্যাশা পূরণ হয়নি। ওদিকে বিগত সরকারের পক্ষে বলা হয়েছিল যে চুক্তির অধিকাংশই বাস্তবায়ন হয়েছে, বাকিটা জনগণের মধ্যে ছেড়ে দেওয়া উচিত যে কতটুকু বাস্তবায়ন হয়েছে কতটুকু হয়নি এই বিষয়টি। তবে নতুন অন্তর্বর্তী সরকারের কাছে অবশ্যই পার্বত্যবাসীর প্রত্যাশা অনেক ছিল। আমরা মনে করেছিলাম যে অন্তর্বর্তী সরকার এসে এই বিষয়টিকে দেখবেন, চুক্তি বাস্তবায়নের বিষয়টি, কিন্তু মনে হয় না অন্তর্বর্তীকালীন সরকার আসলে এই বিষয়টি আমলে নিয়েছে বা নিবে। আমরা যতটুকু দেখেছি যে এই সরকারের আসলে এই বিষয়ে তেমন কিছু ইতিবাচক বক্তব্য এ পর্যন্ত আমরা আসলে এখনো পর্যন্ত দেখতে পাইনি।
চুক্তিতে বাস্তবায়িত হবে না একথাও তো কেউ বলতেছে না, বা চুক্তিটাতে বাস্তবায়িত হবে সে কার্যকলাপ তো আমরা দেখতেছি না। কাজে আমরা এখন সিদ্ধান্তহীনতায় ভুগতেছি। তবে আমরা আশার আলো নিয়ে অগ্রসর হচ্ছি, আমরা কিন্তু আশা ছাড়ি না। এবং বর্তমান সরকারের থেকে আমরা আশা করি যে যদি কিছু উদ্যোগ নেওয়া হয় তাহলে সেটাই ফলপ্রসূ হবে বলে মনে করি।
চুক্তি বাস্তবায়িত হয়েছে দীর্ঘ ২৭ বছর হয়ে গেল, কিন্তু দেখা যায় যে অধিকাংশ ধারা এখনো অবাস্তবায়িত রয়ে গেছে। চুক্তির বয়স আমার বয়সের থেকে অনেক বেশি, এখনো আমাকে এই চুক্তির বাস্তবায়ন নিয়ে কথা বলতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে।
সশস্ত্র আন্দোলন নিরসন করার জন্য ২ ডিসেম্বর ১৯৯৭ সালে পার্বত্য চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু স্বাক্ষরিত হওয়ার পরও দেখা গিয়েছে যে অনেক অনেক ধারায় অবাস্তবায়িত।
এই মুহূর্তে আমার চুক্তির সুফল পাওয়ার কথা ছিল, কিন্তু আমাকে বলতে হচ্ছে এখন চুক্তির বাস্তবায়ন হয়নি বা চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন হয়নি। এটা একটা দুঃখজনক ব্যাপার আর কি।
রাষ্ট্রের সদিচ্ছায় এগুলো বাস্তবায়ন করা হলে আমি মনে করি অনেকাংশে পার্বত্য চট্টগ্রামের যে অশান্তি বিরাজ করছে তা কমে আসবে।
রোডম্যাপ ঘোষণা করে হোক বা একটা প্রতিশ্রুতি দিয়ে হোক, তাদের অবশ্যই পার্বত্য চট্টগ্রাম চুক্তিটা বাস্তবায়ন যাহাতে হয় এই জন্য তাদের মানে সুষ্ঠু টেকসই পরিকল্পনা গ্রহণ করা।